এক গাড়িতে পঞ্চাশ হাজার, এক গাড়িতে পঞ্চাশ হাজার, একদম মাথা নষ্ট করা দাম, একদম চ্যালেঞ্জ প্রাইস।
পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন ভাই, মাথা নষ্ট করা দামে কিন্তু দিয়ে দেবো ভাই। ভাই একবার বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে দেবো ভাই। তো যারা আঠারো ষোলো আঠারো গাড়ি খুঁজছেন ডাম ট্রাক এবং গাড়ি, আর যারা টিসি গাড়ি খুঁজতেছেন ষোলো তেরো, তারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন এবং ধামাকা দামে এই গাড়ি এই গাড়ি দিবে কিন্তু আজকে মিজান ভাই। তো ভিডিওটা ধরে ধরে দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন মিজান ভাই?
এই হচ্ছে গাড়ি। সালাম। তোমার খুঁজ যাই পাই নাকি, গাড়ি বেচা বেচা শেষ করে ফেলাইলাম। আজকে আসলাম। হ্যাঁ
ভাই আসলে ভাই আপনি তো জানেন ভাই কি লেগে আই নাই ভাই, এটা আবার আর ক্যামেরার সামনে ভাই কোয়েন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো আজকে আমাদের জন্য কি কি গাড়ি আনছেন দর্শক ভাইদের জন্য?
এখন আপাতত দুইটা গাড়ি আছে, একটা ষোলো আঠারো দাম টাক, একদম নতুনের মতো গাড়ি।
ষোলো আঠারো ডাম ট্রাক তেরো সিরিয়ালের, আর কি ভাই আছে?
হ্যাঁ, একটা তিনটা টিসি গাড়ি আছে।
তিনটা টিসি গাড়ি আছে
হ্যাঁ, একটা আপাতত আছে আর দুইটা টিভি আছে।
আর দুইটা টিভি আছে, রানিং গাড়ি। আপাতত আপনাদের একটা দেখাইতেছে। এটা ভাই কত সিরিয়ালের গাড়ি ভাই?
এটা বাইশ সিরিয়ালের গাড়ি,
এটা বাইশ সিরিয়ালের গাড়ি। কত মডেল ভাই এটা?
এটা আঠারো লাস্টের গাড়ি।
আঠারো লাস্টের গাড়ি, পেপার আপডেট আছে ভাই।
আপডেট আপডেট ছাব্বিশ সাল।
ভাই মালিকানা দেবো ভাই,
হ্যাঁ, মালিকানা মালিক একদম ছাড়পত্র উড়ানো,
ছাড়পত্র উঠানো আছে, আপনারা জাস্ট নেবেন আর চালাবেন।
মালিকানা সাথে সাথে
যারা টিসি গাড়ি খুঁজতেছেন, ডামটাক খুঁজতেছেন ষোলো আঠারো, তো তারা কিন্তু মিজান ভাইয়ের কাছে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। ভাই আপনার আপনার এখানে কোথায় আসতে হবে ভাই এই গাড়ি দুইটা?
দুইটা এক লগে দিয়ে দেবো। কালিহাতি, কালিহাতি,
কালিহাতি আসলেই কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন টাঙ্গাইলের কালিহাতিতে।
টাঙ্গাইলের কালিহাতি।
তো ডেসক্রিপশনে এবং স্ক্রিনে মিজান ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে এই গাড়িগুলো দেখতে পারেন। প্রথমে আপনাদের টিসি গাড়িটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ষোলো তেরো টিসি গাড়ি, আপনারা দেখতে পারতেছেন। এই যে ভেতরে যে চেসিস কন্ডিশনটা দেখায়, চেসিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, টায়ার আলহামদুলিল্লাহ মোটামুটি কন্ডিশনে আছে, আপনারা দেখতে পারতেছেন। এই যে টায়ার কন্ডিশন হাজার বিশ টায়ার, এমআরএফ টায়ার লাগানো আছে। তারপরে যদি নিচে যদি পাতি দেখাই, একদম রানিং গাড়ি এগুলো আসলেও। আরো দুইটা টিভি আছে, মোটমাট তিনটা টিসি গাড়ি আছে। আর এই হচ্ছে হলো গাড়িটার পেছনের টায়ার, পেছনের টায়ার কন্ডিশনগুলো এরকম হবে। এই হচ্ছে নিচের পাতি কন্ডিশন। তারপরে যদি গাড়িটার ক্রসিং ভিউ দেখাই, এরকম পাবেন। এই হচ্ছে অবস্থা। আর গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঢাকা মেট্রো ট বাইশ তিয়াত্তর পঞ্চাশ, আপনারা দেখতে পারতেছেন। এই যে হচ্ছে গাড়িটার ডিভেন্সেল, ডিভেন্সেলটা কিন্তু একদম ফ্রেশ আছে। আর নিচে যদি দেখাই একদম ফ্রেশ, আসলেও কি আর বলবো ওভারঅল গাড়িটা। এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন, বডি কন্ডিশন আপনারা দেখতে পারতেছেন। তারপরে এই হচ্ছে টায়ার কন্ডিশন, স্পেয়ার টায়ার আলহামদুলিল্লাহ মোটামুটি একদম ফ্রেশ পেয়ে যাবেন। এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে হাওয়ার ট্যাঙ্ক। এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। এটা হচ্ছে চেসিস। তো যারা টিসি গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে সামনের লোক গাড়িটা। তারপরে যদি গাড়িটার ভেতরের কন্ডিশন একটু আপনাদের দেখিয়ে দেই,
গোয়া মেরে মাসে খায়।
এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। ভেতরেও কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ, কিন্তু সামনের গ্লাসটা ফাটা আছে, আপনারা দেখতে পারতেছেন। এই হচ্ছে গাড়িটার ভেতরে গিয়ার লিভার আপনারা দেখতে পারতেছেন, পাঁচ ছয়টা গিয়ার, ফ্যান আছে, দড়ি টড়ি সব কিছু কিন্তু আছে। এই হচ্ছে গাড়িটার পেছনে উপরে সিলিং, সানভাইজার। তো ওভারঅল গাড়িটার কন্ডিশন ফ্রেশ আছে। তো এবার গাড়িটার দামের ব্যাপারে চলে যাব। তো মিজান ভাই, গাড়িটা তো ভাই দেখলাম, এই গাড়িটার ভাই দাম কত চাইতেছেন ভাই?
দাম চাচ্ছি তেরো লক্ষ টাকা।
ভাই বেশি হয়ে যায় না ভাই? কিছু কম করা যায় না ভাই?
ওটা আসার পর দেখার পর এটা কম বেশ করে দেওয়া যাবে।
আসার পরে কিন্তু দামাদামি করে আপনারা গাড়িটা নিতে পারবেন। মডেল কত বললেন ভাই?
আঠারোর লাস্টের গাড়ি,
আঠারো লাস্টে গাড়ির পেপারস আপডেট।
সব আপডেট, কমপ্লিট, রানিং গাড়ি।
তো আপনারা দেখতে পারতেছেন এই হচ্ছে বাইশ সিরিয়ালের গাড়ি। তো এবার নেক্সট গাড়িতে চলে যাব। তো এটা হচ্ছে ষোলো আঠারো ডাম ট্রাক। তো এটার মডেল কত মিজান ভাই? এই গাড়িটার মডেল কত?
এটার মডেল সতেরো, কিন্তু গাড়ি চব্বিশ সালের গাড়ির মতো গাড়ি, গাড়ি চলে নাই একদম, ইঞ্জিন
তাই নাকি ভাই? অল্প চাল, অরিজিনাল কালার নাকি ভাই গাড়িটা?
অরিজিনাল সব।
আপনারা দেখতে পারতেছেন হালকা টাচ আপ টাচ আপ হয়তো হয়েছে, কিন্তু গাড়িটা কিন্তু একদম ফ্রেশ আছে, আপনারা দেখতে পারতেছেন।
বডিটা দেখা একদম
বডিটা যদি দেখেন, ওই বিশাল বড় একটা বডি, আসলে দেখতে একদম দানবের মতো, একদম হাতি হাতি যেমনটা দানবের মতো, গাড়িটাও কিন্তু দানবের মতো।
টাকা ছিল যা আছে একদম
এই হচ্ছে গাড়িটার টায়ার, এমআরএফ টায়ার। টায়ারগুলো যদি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের, চেসিস হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ পাবেন।
একবারে একবারে জিরো বানাই মেরে নিছে।
যারা অল্প টাকার মধ্যে ভালো মানের ড্রামটা খুঁজতেছেন তারা কিন্তু ষোলো আঠারো গাড়িটা দেখতে পারেন। ব্যাটারি ব্যাটারিগুলো কিন্তু এখানে খুলে রাখা হয়েছে। তারপরে এই হচ্ছে চেসিস, পেছনের টায়ার, পাতি সেটগুলা দেখতে পারতেছেন, ওভারঅল কিন্তু অনেক ফ্রেশ আছে। তারপরে যদি গাড়িটার পেছনের দিকে চলে আসি, এই হচ্ছে গাড়িটার পেছনে। তো আসলেও প্রায় লম্বায় কিন্তু প্রায় তেরো চোদ্দ ফিট উঁচা, আপনারা একটু যদি লক্ষ্য করেন, ডিফেন্সিয়াল যদি লক্ষ্য করেন, এই হচ্ছে অবস্থা। তো যারা হেভি টিপ মারার জন্য গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। ষোলো আঠারো ঢাকা মেট্রো ট তেরো ছত্রিশ পঁয়ত্রিশ সিরিয়ালের গাড়ি, চব্বিশ সিরিয়াল মানে চব্বিশের মডেল গাড়ি যেরকম ওই রকম ফিলিংসটা কিন্তু এই গাড়িটার মধ্যে পেয়ে যাবেন।
এটা তেরো হিসাব করুন না, চব্বিশ সালের গাড়ির মতো গাড়ি,
আর গাড়িটার যদি আপনার সামনে থেকে দেখাই, এ হচ্ছে গাড়িটার সামনে, এবং গাড়িটার যদি ডান পাশে যদি চলে আসি, এই হচ্ছে একদম কিন্তু কোনো মায়ের গোতা কোনো কিছু নাই, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে।
সেম সেম দুই সাইড সেম।
আসলে ভেতরে ঢোকানো যাচ্ছে না, তো বাসায় রাখা হয়েছে গাড়িটা। এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন, মানে ছয়টা টায়ারই আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ। তারপরে এই দিক দিয়ে যদি দেখেন তেলের ট্যাঙ্ক, তো ওভারঅল চেসিস আপনারা এসে চালিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। আর ড্যাশ ড্যাশবোর্ডটা যদি লক্ষ্য করেন এরকম পাবেন।
ওভারঅল এটা হচ্ছে অবস্থা গাড়িটার। এটাই হচ্ছে এটা হচ্ছে ষোলো আঠারো ডাম ট্রাক, আর এটা হচ্ছে ষোলো তেরো টিসি। এই হচ্ছে গাড়িটার ওভারঅল অবস্থা। তো মিজান ভাই, এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
উনিশ লাখ টাকা।
ভাই বেশি হয়ে গেল না ভাই, কিছু কমানো যায় না ভাই?
এটা গাড়ি তো পঁচিশ সালের গাড়ির মতো গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, কোনো চলাফেরা নাই।
ভাই আমাদের ভিডিওর রেফারেন্সে যারা আসবে তাদের জন্য ভাই কিছু ডিসকাউন্ট করবেন না?
একবার এটার মধ্যে এরকম একটা অফার দিয়ে দেবো, পঞ্চাশ হাজার টাকা কম। হ্যাঁ পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার কম ভাই, সাড়ে আঠারো লাখ।
হ্যাঁ, তারপরে আসার পরে যদি বৈশা কিছু কম বেশ করে দেওয়া যাবে।
সাড়ে আঠারো লাখ হলে কিন্তু এই গাড়িটা আপনারা দেখতে পারেন। ষোলো আঠারো ডাম ট্রাক, ঢাকা মেট্রো ট তেরো সিরিয়ালের গাড়ি। আপনারা ওভারঅল যদি গাড়িটা লক্ষ্য করেন তো গাড়িগুলো দেখতে হলে আসতে হবে টাংগাইল জেলার কালিহাতীতে। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এখানেই বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।